শেষ পুর নির্বাচনে তার নামের পাশে জোড়াফুল ছিল না, কিন্তু এলাকার 95% মানুষ তাকেই ভোট দিয়ে প্রমাণ করেছিলেন তার জনপ্রিয়তা। ভোটে আগে সমাজ মাধ্যমে অনেক কিছুই প্রচার করেছিল নিন্দুকেরা, কিন্তু লেখা হয়নি। 5 বছর এবং কোভিডকালে প্রায় আরও 2 বছর দক্ষিণ দমদমের 15 নম্বর ওয়ার্ড ও তার পার্শ্ববর্তী অঞ্চলে তার ভূমিকার কথা। পুরসভার চেয়ারম্যান পরিষদ সদস্য থাকাকালীন প্রতি মাসে নিঃশব্দে প্রতি মাসের মাইনের পুরো টাকাটাই দিয়ে দিয়েছেন আদ্যাপীঠ এবং মধ্যম গ্রামের একটি অনাথ আশ্রমে। এবার 15 নম্বর ওয়ার্ডের সমাজকর্মীদের সকলের জন্য ব্যক্তিগত 5 লক্ষ টাকার স্বাস্থ্য বীমা করিয়ে দিলেন 15 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়। ফুচুদা নামে যিনি জনপ্রিয় দমদম সহ সর্বত্র, নিজের ওয়ার্ডের সাফাই কর্মী থেকে ডেঙ্গু কর্মী সবার হাতে পৌঁছে দিলেন 5 লক্ষ টাকার স্বাস্থ্য বীমা। মোট 114 জন সমাজকর্মীর হাতে পুরসভা থেকে প্রাপ্য বছরের পুরো মাইনে ছাড়াও নিজের ব্যবসা থেকে বেশ কিছু টাকা দিয়ে এই ব্যবস্থা করেছেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়। দমদম লোকসভার সাংসদ অধ্যাপক সৌগত রায় ও দমদমের বিধায়ক তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সমর্থনে নিজ ওয়ার্ডের স্বাস্থ্য বীমা চালু করলেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়। পুর পরিষদ সদস্য থাকার সময় দক্ষিণ দমদম পুরসভার কোর মিটিংয়ে বেশ কয়েকবার প্রতিটি ওয়ার্ডের স্বাস্থ্যকর্মী এবং সমাজকর্মীদের জন্য স্বাস্থ্য বীমা চালুর আবেদন করেছিলেন তিনি, কিন্তু তার আবেদনে সাড়া মেলেনি। তাই তিনি নিজেই তার ওয়ার্ডে স্বাস্থ্যকর্মী ও ডেঙ্গু কর্মী এবং সাফাই কর্মীদের জন্য মঙ্গলবার চালু করলেন মাথাপিছু 5 লক্ষ টাকার স্বাস্থ্য বীমা। এদিন দেবাশিস বন্দ্যোপাধ্যায় জানালেন, মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি যেভাবে মানুষের পাশে দাঁড়ান সেই কথা মাথায় রেখেই তার এই উদ্যোগ।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখেছেন যে স্বাস্থ্যসাথী কাট করে দিয়েছে। আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে এই স্বাস্থ্যকে নিয়ে একটা বিরাট কর্মযজ্ঞ করেছে। আমি আমার বিধায়ক, রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু এবং আমাদের সাংসদ সৌগত রায়ের সাথে কথা বলি। কথা বলে এবার দক্ষিণ দমদম পৌরসভা 15 নম্বর ওয়ার্ডের আমি কাউন্সিলর, আমি বোর্ড মিটিংয়ে প্রস্তাব রাখি যে লেবারদের মায়না মমতা ব্যানার্জি যেরকম বাড়াচ্ছে মুখ্যমন্ত্রী, তেমন আমাদেরও এই লেবারদের মায়না বাড়ানো হোক। দেখলাম যে আমাদের কথায় কর্ণপাত করা হলো না, লেবারদের মায়না মাত্র 20 টাকা বাড়লো, আর আমাদের কাউন্সিলরদের 4000 টাকা বেড়ে গেল মায়না না চাইতে, এবং 30,000 টাকা হেলথের জন্য দেওয়া শুরু হয়ে গেল। তা আমরা বলেছিলাম যে এগুলো তো আমাদের প্রয়োজন নেই। আমি বলেছিলাম হেলথের প্রয়োজন হচ্ছে মেন যারা house to house, dengue, vector, Mali, daily labour, BLO, এদের দরকার। এদের যদি একটা মেডিক্লেম করা যায়, মেডিক্লেম করেনি। আমি তাই ঠিক করেছি যে আমি তো এর আগে আমার কাউন্সিলরের মাইনার টাকা দুটো ভাগ করে আমি দুটো সংস্থাকে দিতাম।
একটা আদ্যাপীঠ রামকৃষ্ণ মিশন, একটা দিতাম আশিয়ানা ট্রাস্ট মধ্যমগ্রামে, যারা অনাথ বাচ্চাদের নিয়ে পড়াশোনা করায়। তাই আমাদের এই 24,000 টাকা অর্থাৎ 4,000 টাকা বেড়ে যাওয়ায় আরও 30,000 টাকা মেডিক্লেমের জন্য দেওয়ায় বোর্ড স্যাংশন করেছে। তা আমাদের এটা দরকার ছিল না, তারপরেও স্যাংশন করেছে, যাই হোক। তা তাতে আমি দেখেছি গুণ করে যে সারা বছরের মায়না এবং ওই 30,000 টাকা যোগ করলে আমাদের মোটামুটি 3 লাখ 3.5 লাখ টাকার মতন হয়। এই 3.5 লাখ টাকা আমি যদি আমার ওয়ার্ডে টোটাল 125 জন লেবার আছে, এই 125 জনের মধ্যে 114 জনের বয়সের মধ্যে ঠিকঠাক আছে, বাকি কজনের ট্রেস নেই, তারা আসে না, দু চারজন মারা গেছে। বাকি 114 জনেরই আমরা টোটাল 5 লাখ টাকা করে মেডিক্লেম করে দিচ্ছি নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্সের থেকে আমি করে দিয়েছি। তাতে আমার খরচা হয়েছে 9.5 লাখ টাকার মতো, অর্থাৎ 3.5 লাখ টাকা আমি মায়না এবং আমার মেডিক্লেম হিসাবে পাবো সেই টাকাটা, আর সঙ্গে আমি যদি 6.5 লাখ টাকা বা 6 লাখ টাকার মতন আমি আমার নিজের অ্যাকাউন্ট থেকে দিই, আমার রোজগারের টাকার থেকে, তাহলে এই লোকগুলোর অন্তত একটা মেডিক্লেম 5 লাখ টাকা করে হয়ে যায়। এটা আমার খুব ভালো লেগেছে। আমার এলাকার ক্লাবের সাথে কথা বলেছি, আমার এলাকায় 7টা ক্লাব আছে, তাদের সাথে কথা বলেছি, সিনিয়ররা আছে, জুনিয়ররা আছে, আমার মন্ত্রী ব্রাত্য বসু, সৌগতদা, সবার সাথে কথা বলেছি। সবাই বলেছে এইটা করতে পারলে তো খুবই ভালো হয়। তাই আমি এই কাজটা করেছি এবং সবার হাতে দলমত নির্বিশেষে আমার এলাকার ভোটার হোক বা না হোক, আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গার ভোটার, কেউ কেউ দমদম বিধানসভাতেই থাকে না, কেউ কেউ দমদম লোকসভাতেই থাকে না, তারও কাজ মেডিক্লেম আমরা করে দিয়েছি।
স্বাস্থ্য বীমা পেয়ে খুশি সমাজকর্মীরা। এরা সকলেই বিভিন্ন জায়গা থেকে এসে 15 নম্বর ওয়ার্ডে কাজ করেন। তাদের চোখেই প্রথম এমন একজন জনপ্রতিনিধিকে দেখলেন যিনি অভিনব উদ্যোগ নিয়েছেন নিজের মাইনের এবং ব্যবসার টাকায়।
কাকু সবসময় সবার পাশে থাকে। আমাদের মানে পাড়ার যারা অধিবাসী আছে তারা সবাই আমাদের পাশে কাকু থাকে সবসময়, আপদ বিপদে সবসময় পাশে থাকে। যখন কারো ওষুধ লাগছে দিতে পারছে না, খরচা চালাতে পারছে না, কাকু আমাদেরকে হেল্প করে, অনেক কিছুতেই হেল্প করে কাকু, ঠিক আছে। কাকু মানে পার্টিগত দেখে না, কে সিপিএম করছে, কে বিজেপি করছে, কে করছে, তৃণমূল করছে, সেই সব দেখে না কাকু। যার অসুবিধা প্রবলেম কিছুই হয় কাকু সবসময় সবার পাশে থাকে, সবাইকে হেল্প করে কাকু।
সুন্দর উদ্যোগ, আমরা খুবই আনন্দিত। আমাদের কাউন্সিলর আমাদের জন্য এমন একটা জিনিস করে দিয়েছে, তার জন্য আমরা সত্যি খুবই আনন্দিত। আগামী দিন উনি আমাদের জন্য অনেক কিছুই করে থাকেন।
মানে প্রত্যেক সময় উনি অনেক কিছুই করেন, আর এই জিনিসটা পেয়ে তো আমরা সত্যি খুবই আনন্দিত।
কাকু তো সবসময় আমাদের সব কিছুর দিক দিয়ে হেল্প করে, এটা একটা নতুন কিছু করলো, সেজন্য আমরা খুব আনন্দিত হয়েছি। আর সবসময় কাকু সব বিষয়ে আমাদের খুব হেল্প করে, পাশে থাকে।
দাদা আমাদের অনেক বড় একটা উপকার করে দিলেন। আর উনি আছে বলেই আজকে আমাদের মানে সব বিপদে আপদে উনি আমাদের সাহায্য করে। উনি আছে বলেই আজকে আমাদের ওয়ার্ডে মানে সব কিছু আছে, কিন্তু কোনো সমস্যা হয় না আমাদের।
এটা তো অনেক খুব একটা ভালো জিনিস হলো। আমার মনে হয় না 1 থেকে 17-র কোনো কাউন্সিলর বা এখনও অবধি কেউ টোটাল যতগুলো লোকসভা বিধানসভা আছে এরকম কেউ একটা উদ্যোগ নিয়েছে। আমরা তো সবসময় জানি আমাদের কাউন্সিলর দাদা দেবাশিস ব্যানার্জি যাই বা কিছু করে না কেন, মানে একটা সব কিছু নতুন হয়। এটা মনে হয় তার মধ্যে একটা অন্যতম, যে আমরা যারাই ছোট বড় যাই কাজ করি না কেন, আমাদের জন্য এটা সবথেকে বড় পাওনা যে আমরা এইটুকুনি জানি যে আমরা সুরক্ষিত আছি। আমাদের কিছু হলে এখন আর আমাদের টেনশন করতে হবে না মিউনিসিপ্যালিটিতে বেড পাবো কি না, সরকারি হাসপাতালে সিট পাবো কি না। এটুকুনি আমরা বলতে পারি, আমরা যে কোনো নার্সিংহোমে যে কোনো হসপিটালে আমরা গেলে আমরা প্রপার ট্রিটমেন্ট পাবো। এর জন্য আমাদের দাদা দেবাশিস ব্যানার্জিকে আমরা অনেক thanks বলবো।
অসংখ্য ধন্যবাদ ওনাকে, এটা আমাদের খুব প্রয়োজন ছিল। এরকম উদ্যোগ, এই অভিনব উদ্যোগ এই প্রথম।
Amit Chakraborty report, Tara news, Dumdum.